Cachar জেলার বড়খোলার অন্তর্গত বড়যাত্রাপুরে মঙ্গলবার রাতে ঘটে গেল এক দুঃসাহসিক ডাকাতের ঘটনা। রাতে ঘরে কেউ না থাকার সুযোগ নিয়ে একটি ডাকাত দল চুপি সারে বাড়ির দরজা ও জানলার গ্রিল ভেঙে ভিতরে ঢুকে পড়ে। এরপরই তারা ঘরের আসবাবপত্র, আলমিরা তছনছ করে নিয়ে যায় স্বর্ণ অলঙ্কার, নগদ অর্থ সহ কয়েক লক্ষাধিক টাকার মূল্যবান সামগ্রী। ডাকাতির ঘটনায় ঘটেছে ভাঙারপাড় পুলিশ ফাঁড়ির এলাকার অন্তর্গত বড়যাত্রাপুরের এক ব্যস্ত জনবসতিপূর্ণ স্থানে, যেখানেই বসবাস করেন স্থানীয় ব্যবসায়ী সাজিব আহমেদ বড়ভূঁইয়া। ঘটনার সময় বাড়িতে কেউ না থাকায় ডাকাতরা নির্বিঘ্নে অপারেশন চালাতে সক্ষম হয়। খবর পেয়ে ঘটনাস্থলেই দ্রুত পৌঁছে যায় ভাঙারপাড় পুলিশ বাহিনী। শুরু হয়েছে তদন্ত। এলাকাবাসীর মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে চরম আতঙ্ক ও ক্ষোভ বিরাজ করছে এলাকায়। এদিকে ঘটনার জানাজানি হতেই ঘটনাস্থলে উপস্থিত হন ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদের আসনের বিজেপি প্রার্থী আব্দুল রেজাক বড়ভূঁইয়া, বিজেপির রাজ্য সংখ্যালঘু মোর্চার সদস্য নুরুল আলম মজুমদার। তারা ক্ষতিগ্রস্ত পরিবারকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে দ্রুত তদন্ত শেষ করে দোষীদের গ্রেপ্তারের দাবি জানান। ডাকাতির ঘটনার পর এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য স্থানীয় বাসিন্দারা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন। পুলিশও আশ্বস্ত করেছে, খুব শীঘ্রই দুষ্কৃতীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে।
হঠাৎ খবর পাইলাম যে আমরা এত অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী আমার সজীব আহমেদ বড়ভূইয়া গড় এবং আমার এই যে তার মিসেস হইলা গিয়া ই এলাকার হ্যাঁ সি এস এইচ জি group যে সিএল ফর প্রেসিডেন্ট, তান গড় সন্ধ্যা সাতটার সময় তারা গড় কেউ না থাকার সুবাদে হ্যাঁ কিভাবে গড় হ্যাঁ গ্রিল ভাঙ্গিয়া বা জিও করিয়া, তাই আমার লগে লগে ফোন করছেন সন্ধ্যা পরে। খবর পাইয়া আমরা আমি এবং আমার পশ্চিম ভুবনেশ্বর নগর নগর শ্রীকোনা জেলা পরিষদের বিজেপির মনোনীত প্রার্থী আব্দুর রাজাক বাইরে লইয়া আমরা ফিল্ডও আইয়া এরকম একটা ঘটনা দেখে বড় দুঃখ লাগে এবং এটার উপযুক্ত তদন্তর মাধ্যমে যাতে উপযুক্ত আসামি হ্যাঁ বাইরে হইয়া যাতে তার উপযুক্ত শাস্তি হয় সেটার প্রতি আমি হ্যাঁ জোরালো দাবি রাখছি। আর যাতে এটা যাতে এক দৃষ্টান্তমূলক হয়, কারণ বড়যাত্রাপুর এলাকাতে এইরকম গড় হ্যাঁ ই শোনা যাচ্ছে না কোনোদিনও, আজকে প্রথম, এটা বড় নিন্দনীয় ঘটনা। এর জন্য আমরা বড়যাত্রাপুর এলাকাবাসী চাই যে এটা সঠিকভাবে তদন্ত হইয়া হ্যাঁ উপ যে এই কাজে জড়িত আছে তারে উপযুক্ত শাস্তি প্রদান করা হয়, হ্যাঁ ওটার লাগিয়া। আর আমার লগে আমার ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদের বিজেপির মনোনীত প্রার্থী আব্দুর রাজাক বড়ভূইয়া সাহেব উপস্থিত হয়েছেন। শুনিয়া তাই অন্য প্রোগ্রাম পালাইয়া।